নমস্কার বন্ধুরা, Loukik Aloukik Bangla চ্যানেলে সকল শ্রোতা বন্ধুকে স্বাগত জানিয়ে আজকে আপনাদের সঙ্গে একটি ঘটনা, না একটি নয় দুটি ঘটনা শেয়ার করে নিতে এসেছি আমি সুদেষ্ণা। প্রথমেই আমাদের ছোটোবেলার একটা ঘটনা আপনাদের সাথে শেয়ার করব। অবশ্য দুটোই ছোটোবেলারই ঘটনা। তো আমার যেটা বেলঘরিয়ার বাড়ি ছিল সেই বাড়িটার ডেসক্রিপশান তো অনেকবারই আপনাদের কাছে দিয়েছি, কিন্তু যারা আমার চ্যানেলে নতুন তাদের সুবিধার্থে একবার ছোট্ট করে বলি। বাড়িটা রোডের ধারে ছিল, সামনে একটি চাতাল ছিল। বাড়িটা তিনটে ভাগে মিলিয়ে একটা গোটা বাড়ি ছিল। প্রথমে দোতলা বিল্ডিংটা ছিল জেঠুর, মিডিলে দোতলা বিল্ডিংটা ছিল বাবার, আর একদম শেষের দোতলা বিল্ডিংটা ছিল ছোটো কাকার। তিনটে মিলিয়ে একটা বাড়ি ছিল এবং একটার মধ্যে দিয়ে আর একটাতে যাওয়া যাতায়াতের ব্যবস্থা ছিল। সঙ্গে পুকুর, সেই সময়টায় পুকুর, খামার বাড়ি, মানে যেখানে হাঁস মুরগি ছাগল ইত্যাদি প্রাণীগুলোকে রাখা হতো, এবং আরও দু চারটি ছোটো ছোটো টালির ঘর ছিল যেখানে একজন ভাড়া থাকতো। তো এইভাবে পুরো বাড়িটা, মানে এন্টায়ার বিল্ডিংটা অনেকটা জায়গা জুড়ে ছিল। তো বিল্ডিংয়ের সামনে যে চাতালটা ছিল তার মানে একদিকে আমাদের বাড়িটা যেমন মাঝখানে চাতাল, ওদিকে আর একটা গলি ছিল, সেখানে থাকতো আমার ছোটোবেলার এক বন্ধু। তো ছোটোবেলা থেকেই আমরা একই স্কুলে পড়তাম, একসাথেই বড় হয়েছি মোটামুটি। ওর মাকে আমি পিসি বলে ডাকতাম, মানে এখনও ডাকি, সরি। তো ঘটনাটা ছিল এরকম, ওদের যে গলিটার মধ্যে বাড়ি ছিল সেই বাড়ির শেষ প্রান্তে আরও একটি বাড়ি ছিল। আমাদের পাড়ারই সব ছেলেমেয়েরা সবাই ভাই বোনের মতো একসাথেই বড় হয়ে উঠেছি। তো সেখানে এক বন্ধুর দাদা, হঠাৎই শুনলাম একদিন সন্ধেবেলা যে ও আর নেই, রেলে গলা দিয়েছে। একদিন মানে বাড়ি ফিরেছি, কোথা থেকে ঠিক মনে নেই, হয়তো পড়ে বা খেলে এরকম হবে সন্ধেবেলা। এবং আগেও বলেছি যে আমাদের বাড়িতে তিনটে বিল্ডিংয়ের নিচেই ভাড়া থাকতেন অনেকে, এবং সেখানেই যে জেঠুর বাড়ির নিচে ভাড়া থাকতেন তাদের বাড়ির সামনে একটি মেয়ে দেখলাম অঝোরে কান্নাকাটি করছে এবং তাকে ঘিরে বড়রা মাথায় হাত বোলাচ্ছে সান্ত্বনা দেওয়ার মতন ভঙ্গি। তখন এত বুঝতাম না, আমি অনেকটাই ছোট ছিলাম। জিজ্ঞেস করলাম, ও এত কাঁদছে কেন, ওই দিদিটা কে, ও এত কাঁদছে কেন? তখন শুনলাম যে পাশের গলিতে ওই দাদাটা রেলে গলা দিয়ে মারা গেছে।
তখন আমি অতটাও আমরা তখন বড় নয় যে ব্যাপারগুলোর এত কতটা গভীরতা বুঝবো। তো সবার মুখে যে কথাগুলো শুনছিলাম এবং বড়রা আলোচনা করছিল, তাইতে বোঝা গেল যে এই দাদাটি নাকি কোনো একটি মেয়েকে ভালোবাসতো এবং সেই থেকেই ঝগড়ার সূত্রপাত, মেয়েটি দাদাকে মানে ওই ছেলেটিকে ছেড়ে চলে গিয়েছিল কোনো একটা কারণে। এবং তাদের বয়স কিন্তু সেই সময় যথেষ্ট কম, দুজনেই ছিল 18 বছরের নিচে, মানে অ্যাডাল্ট হয়নি। তো সেই সময় এই সব ঘটনা ঘটেছে যে এগুলো আমাদের কল্পনারও অতীত ছিল। তো সব শুনছিলাম, কানে আসছিল, অতটাও বুঝতে পারছিলাম না, কিছু কিছু বুঝতে পারছিলাম। পরবর্তীকালে পিসির মুখে ঘটনাটি পরিষ্কারভাবে শুনেছিলাম। তো দেখলাম এই দিদিটি খুব কান্নাকাটি করছে, এরা সব নাকি একসাথে কোচিংয়ে পড়াশুনো করতো এবং দাদাটি ওইভাবে মারা গেছে। সন্ধেবেলা তারপর না একটা মনে আছে লরিতে ওর বডিটা এসছিল। বডি তো দেখা যাবে না, পুরো সাদা কাপড় দিয়ে দড়ি দিয়ে মানে টুকরো টুকরো অংশ বাঁধা ছিল। তো আমি কিছু দেখিনি। আমার যে দাদা, আমার জেঠুর ছেলে, সে দেখতে গিয়েছিল। আমি মানে খুব ভয় পেয়েছিলাম। ওই বলল যে আমরা বডি যখন দেখতে গিয়েছিলাম বাড়িতে গল্প করছিল, যেটুকু কানে এসেছিলো একটা পা আর একটা পায়ের ওপর দিয়ে উঠে গিয়েছিল। তো যাই হোক, সে এক মর্মান্তিক ঘটনা ঘটলো অল্প বয়সে, মাত্র 17 বছর বয়সে ওই দাদাটি নিজের প্রাণ রেলে গলা দিয়ে মানে সুইসাইড করলো। যাই হোক, তো যে ঘটনাটি ঘটলো সেটি তার কিছুদিনের মধ্যেকার ঘটনা। সেই সময়টা আমরা জানি যে প্রচুর লোডশেডিং হতো এবং আমি এবং আমার বন্ধু একসাথে যেহেতু পড়াশুনো করতাম, কখনো কখনো ও আমার বাড়ি এসে পড়তো, আমিও ওর বাড়ি গিয়ে অনেকক্ষণ পড়াশুনো করতাম। তো এইভাবেই কিছু লেখালেখি করতে গিয়ে ওদের বাড়িতে সন্ধে হয়ে যায় এবং সন্ধে হয়ে যাওয়ার সময় ওদের বাড়ি দিয়ে যখনই আমি বেরিয়ে আসতে যাব, লোডশেডিং হয়ে যায়। হতেই পারে, অস্বাভাবিক কিছু ঘটনা নয়। এবার গেটটা খুলে আমি ডান দিকে তাকিয়েছি, ডান দিকে কয়েক হাত দূরে দেখি সেই দাদাটি দাঁড়িয়ে, এবং যেটা আমার মনে হয়েছিল যে ও একটা সিগারেট টাইপের কিছু খাচ্ছে, লাল লাল মতো, কিন্তু ওরকম আমার মনে হয়েছে এবং পরিষ্কার দেখতে পাচ্ছি ওই দাদাটি দাঁড়িয়ে।
আমি হঠাৎ মনে পড়লো, আচ্ছা এ তো বেঁচে নেই, তাহলে ওখানে কে দাঁড়িয়ে? তো চিৎকার করে উঠি, পিসি ছুটে আসে। পিসিকে বলতে যাব, দেখাতে যাব, দেখি ডান দিকে ফিরে না আর কেউ নেই। তবুও পিসিকে আমি বললাম যে জানো তো রাজু দাদা এরম দাঁড়িয়েছিল এবং মনে হলো যেন সিগারেটের মতো হাতে কি একটা রয়েছে। পিসি কিছু বললো না, আমার মুখের দিকে খানিকক্ষণ তাকিয়ে খেয়ে বলল, চল তোকে বাড়িতে পৌঁছে দিয়ে আসি। এবং গলি দিয়ে আমি যতক্ষণ গেছি, মানে বেরিয়ে আসতে একটু তো সময় লাগে, পেছনে ফিরে ফিরে দেখেছি ওই দাদাকে আর দেখা যায়নি। দিন দুয়েক বাদে আমার ওই বন্ধু আর কি আমাদের বাড়ি এসেছিল এবং নিজের বাড়ি যখন যাচ্ছে যথারীতি গলির মুখে ওই দাদাকে ওই রকমই দাঁড়িয়ে থাকতে দেখেছিল। সঙ্গে ওর মা ছিল, সেদিন পিসি নিজেও দেখেছিলেন। যাই হোক, যতক্ষণ না ওদের তো মানে যারা অপঘাতে মৃত্যুবরণ করে তাদের তো এটা ঠিক অপঘাতে মৃত্যু না, নিজের প্রাণ নিজে নিয়েছিল। তা যাই হোক, এদের কাজকর্ম ক্রিয়াকর্ম অনেক আগেই হয়ে যায়। তো আমরা মানে ওই জায়গাটাতে 3-4 জন প্রায় দেখেছে আমাদের দেখবার পরেও যে ওরকম দাঁড়িয়ে থাকতো, ওর বাড়ির সামনে ঘোরাঘুরি করতো। তো যাই হোক, এই ছিল একটা ঘটনা। সেটা আস্তে আস্তে পরে কেটেও গিয়েছিল, জানি না কোন কারণে বা কী বৃত্তান্ত ছিল, আর পরে দেখা যায়নি। কিন্তু ওই সময়টাতে ওর মৃত্যুর পর পর কয়েকদিন ধরে প্রায় ওকে দেখা যেত। এই ছিল আমার জীবনের একটা ঘটনা। আরেকটি ঘটনা ঘটেছিল, তখন আমি আমার মামার বাড়িতে গিয়েছিলাম। মামার বাড়িটি বারাসাতের কোনো একটি জায়গায়, নামটা বলা যাবে না। ওখানেও আমরা 3 বন্ধু ছিলাম। তা যে জায়গাটাতে আমাদের মামার বাড়িটি ছিল তার কাছাকাছি একটি বড় পুকুর ছিল এবং মামার বাড়িতে আমরা গরমের সময় গিয়েছিলাম, এইটুকু মনে আছে খুব ভালো করে। কারণ ওই যে বন্ধুগুলো, ওদের মায়েদের আমি মামি বলে ডাকতাম, যেহেতু মামার বাড়ির দিকের লোক, ওই জন্য মামি বলে ডাকতাম। তো ওই পুকুরে আর কি দুপুরবেলা একদিন ঠিক হলো সবাই মিলে স্নান করতে যাবে। তো আমার মা গেল না যথারীতি, আমি ওই দুই মামির সঙ্গে আর ওই দুই বন্ধুর সঙ্গে যোগ দিলাম যে আমি যাব। এবং আমি খুব ভীতু প্রকৃতির ছিলাম সেই সময়, আমি সাঁতার জানতাম না।
তো সাঁতার কাটতে পারি না বলে আমি পাড়ের ধারেই থাকতাম এবং কাছাকাছি দু তিনটে ডুব দিয়েই ওপরে বসে থাকতাম আর কি, ওই বাঁধানো জায়গাটায়। এবং আমার আর একটা বন্ধু ছিল, সে সাঁতার শেখেনি তখনও, ও আবার মগ দিয়ে মাথায় জল ঢালতো পাড়ে বসে বসে। আমি তো তবু দু চারটে ডুব টুব দিতাম, ও আবার সেটুকুও নামতো না, ভয়ের চোটে ওই পা ঝুলিয়ে বসতো আর মাথায় জল ঢালতো মগে করে। তো যাই হোক, আর একজন যে ছিল বন্ধু, সে ছিল খুব ডান পিটে। ও যথারীতি পুকুরে নেমে গিয়ে বেশ ভালো সাঁতার কাটতো। আমরা দেখতাম, আর মামিরা তো জলের মধ্যে ছিলই, তারাও খুব ভালো সাঁতার জানতেন, কোনো অসুবিধে হতো না। এইবার হঠাৎ একদিন সাঁতার কাটতে কাটতে, মানে গরমের ছুটির সময়টা আমরা গিয়েছিলাম মামার বাড়িতে এবং বেশ কয়েকদিনই আমরা ওখানে পুকুরে স্নান করতে গিয়েছিলাম। হঠাৎ একদিন বন্ধুটি সাঁতার কাটতে কাটতে চিৎকার করে ওঠে। আমরা একটু হকচকিয়ে যে কী হলো। ওর বক্তব্য ছিল কেউ নাকি জল থেকে ওর পা ধরে টানছে। এবার ও প্রথমে ভেবেছে কেউ বোধহয় ডুব সাঁতার দিয়ে ওর পাটা ধরে টেনে ভয় দেখাচ্ছে। এবং তখন দেখা গেল যে পুকুরে প্রায় সবই ফাঁকা, আমরা ওই পাঁচজনই ছিলাম, দুই মামি আর আমরা তিন বন্ধু। তার মধ্যে তো আমি ওরম সামনে থেকে ডুব দিয়েই উঠে পড়তাম, আর একজন বন্ধু মগে করে জল ঢালতো। বাকিরা রইল তিনজন, দুই মামি আর আমার ওই বান্ধবী। এবারে তখন ওর মায়েরা মুখ চাওয়াচাওয়ি করছে, বলে কি বলছিস ধ্যাৎ, বলে চলে এসছে। এরকম পরপর আমরা কদিন গেছি। তো এরকম পরের দিন আর কিছু হয়নি, তার দুদিন বাদে আবার ওরকম চিৎকার করেছে, বলছে আমার পা ধরে কে জল থেকে টানছে। এবার ওরা বলল থাক বাবা, দরকার নেই, এই পুকুরে আর স্নান করে যে যার বাড়িতেই স্নান করা হবে। ঠিক আছে, ভালো কথা। গরমকালে বেশ মজা হচ্ছিল, সেটুকু বন্ধ হয়ে গেল ওই বান্ধবীর ভয় পাওয়াতে। যথারীতি এরপরে তো আর আমাদের স্নান করা হয়নি। এবং আমিও যে আমার বাড়ি গিয়ে খুব একটা বেশি দিন পরবর্তীকালে থেকেছি সেটাও হয়নি। এই বান্ধবীদের মধ্যে একজনের নাম ছিল কৃষ্ণা আর একজনের নাম ছিল পাপিয়া। যার পা ধরে টানা হচ্ছিল তার নাম ছিল পাপিয়া। ভালো নাম বললাম না, এগুলো কিন্তু ওদের নিকনেম। এরপর শোনা যায় পাপিয়া তার মামার বাড়িতে গিয়েছিল, মামার বাড়ি কি মাসির বাড়ি সামথিং, এবং সেখানে নাকি ওই স্নান করতে গিয়ে পুকুরে জলে ডুবেই ওর মারা গেছে। অদ্ভুতভাবে দুটো পায়ে নাকি দুটো হাতের টেনে ধরা, মানে শক্ত করে চেপে ধরলে যেরকম দাগ পড়ে যায় ওই রকম দাগ পাওয়া গিয়েছিল।
এটা আমাদের কাছে খুবই আশ্চর্যের ব্যাপার। আমরা শুনেছিলাম ওর মা how how করে কাঁদতে কাঁদতে বলেছিল, কেন যে মরতে আবার পুকুরে স্নান করতে গেলাম, কারণ এখানে এরকম ঘটনা ঘটার পর পুকুরে স্নান করা আমরা ছেড়ে দিয়েছিলাম। পরবর্তীকালে ওনার আত্মীয়ের বাড়ি বা ওনার বাপের বাড়ি সম্ভবত হবে, স্নান করতে গিয়ে ওইভাবেই কিন্তু আমার ওই বান্ধবী জলে ডুবে মারা যায় এবং দুটো পায়ে আশ্চর্যজনকভাবে দুটো হাত শক্ত করে ধরলে পায়ের গোছায় যেমন দাগ পড়ে ওরকম দাগ পাওয়া গিয়েছিল। ঘটনার কোনো ব্যাখ্যা আমরা আজ অবধি পাইনি। এই ছিল দুটো ছোট ছোট ঘটনা। এবং সত্যি ঘটনা তো রংচং চড়িয়ে দীর্ঘায়িত করা যায় না, গল্প হলে করা যায়, গল্পটা বলা যায়। তো আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ডিসক্রিপশন বক্সে মেল আইডি দেওয়া থাকে। আপনাদের নিজেদের জীবনে বা পরিচিত কারোর জীবনে এরকম ঘটনা ঘটে থাকলে লৌকিক, অলৌকিক, দৈবিক যে ধরনের ঘটনাই ঘটুক না কেন আমার সাথে শেয়ার করবেন। অবশ্যই আমার চ্যানেলের মাধ্যমে বাকি শ্রোতাদের সঙ্গে আমরা শেয়ার করতে পারবো। আর যদি ঘটনা ভয়েস রেকর্ড করে পাঠাতে চান তাহলে ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাকে ঘটনা ভয়েস রেকর্ড করে পাঠাবেন। এবং ভালো লাগলে ভিডিওটি অবশ্যই লাইক করবেন। আপনাদের এক একটা লাইকে আমি অনুপ্রেরণা খুঁজে পাই। এবং সঙ্গে থাকতে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশনের অল বেল আইকনটা প্রেস করে দেবেন। আজ এই অবধি, শুভরাত্রি।